আমাদের জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব, আসলে শোনেন একটা জিনিসকে আমি ওনার অনেক ভালোবাসি। আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকতে পারে, আমি তো সবাইরই ভালোবাসি, আমি তো জীবনে কোনোদিন কাউরে গালি দিছি না। এই যে সুন্নিদের যে কথাগুলো বলছি, সুন্নিদের পক্ষে যেগুলো গেছে, অনেক কওমি ভাইয়েরা আমার গালি দিছে। কওমি মাদ্রাসা নিয়ে একটা ভিডিও বানাইছি যে কওমির নাম নাম ধারণ করে, কওমি নাম দিয়ে মনে করেন যারা কওমি সাইনবোর্ড লাগিয়ে যারা মনে করেন এই যে উল্টাপাল্টা কাজ করতেছে, তাদের বিরুদ্ধে আমি বলছি, কিন্তু কিছু কওমি মাদ্রাসার ভাইয়ের গায়ে লাগছে। আর এরপরে আবার মুফতি আব্দুল মালেক সাহেবকে নিয়ে একটা ভিডিও তৈরি করছি, অনেক সুন্নি ভাইয়েরা আমারে গালি দিছে। তো আসলে আমারে আমি আমি কাউরে গালি দিব না, আর আমারে গালি দিয়ে আপনি কি করবেন? আপনি তো আমার চুলটাও ছিঁড়তে পারবেন না। তারপরেও আপনার দিতে মন চাই আপনি দেন, কোনো সমস্যা নাই। তো মুফতি আব্দুল মালেক সাহেবরে আমি অনেক ভালোবাসি, এর কিছু কারণ আছে, এর কিছু কারণ আছে। কারণ আমি সত্য কথা যেটা, আমারে মাফ করবেন অনুগ্রহ করে, আমি হুজুরদেরকে হুজুরদেরকে বললে তো আবার অনেক দূরে চলে যায়, আমি হুজুরদেরকে পছন্দ করার আগে যাচাই করি, এটা সে যে ঘরানার হোক না কেন, বুঝছেন, খুব বেশি যাচাই করি। কারণ হুজুরদের ভিতরে সবচেয়ে ভালো হলো হুজুররা, আবার সবচেয়ে খারাপ হুজুররা, এটা কিন্তু নবীজির কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মুফতি আব্দুল মালেক সাহেব হলো এমন একজন মানুষ যে উনি কেমন যেন বর্তমান যে যুগ জামানা, এই জামানায় ওনারে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের জন্য একটা নিয়ামত আমি মনে করি। তার কারণ যে উনি আসলে কেমন যেন এই যুগের জন্য না, উনি কিন্তু আট দশজন কওমি আর আট দশজন কওমি হুজুরের মতো উনি না। দেখেন বাংলাদেশের বহু পীর সাহেব আছে, পীর সাহেব, পীর সাহেব, সাহেব, পীর সাহেব, পীর সাহেব ফেসবুকে চালায়, ইউটিউব চালায়, আছে না? আমি ইউটিউব ফেসবুক চালানো খারাপ আমি এগুলো বলতেছি না, তবে চালায় আসেনি এরকম বহুত পীর সাহেব আছে। মুফতি আব্দুল মালেক সাহেব চালায়, উনি যদি দশটা আইফোন মোবাইল কেনে তো উনি তো কইলে আমিও ওনার একটা কিনে দেবো, কিন্তু আপনার উনি চালায় চালায় না, একটা বাটন মোবাইল টেপে, এরপরে যা ফরে কে আপনার একটা জামা পরে, পায়জামা পরে, কেমনভাবে মনে করেন ও চলাফেরা। তার মানে এই যে আমি যে কথাগুলো বলতেছি অনেকেই শুনবে, অনেক হুজুররাও শুনতে পারে, কিন্তু এই কথাগুলো বা এই ধরনের কথাগুলো আমি বলি আর অন্য কেউ বলুক, এটা মুফতি আব্দুল মালেক সাহেব পর্যন্ত পৌঁছাবে না, কারণ এইগুলো নিয়ে ওনার কোনো ফিকির নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। কোনো মানুষকে জান্নাতি জাহান্নামী এগুলো তো বলা যায় না, তবে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মুফতি আব্দুল মালেক সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন মৃত্যুর পরে। প্রথমে দোয়া করি আল্লাহ হায়াত বাড়াই দিক, এবং ওনার মতো যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা হায়াত বাড়াই দিক। তো প্রথমত ওনাকে ভালোবাসার এক নাম্বার কারণ হলো যে উনি আর দশজন হুজুরের মতো না, উনি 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 ওনার অবস্থানেই ঠিক আছেন, ঠিক আছে। তো উনি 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 ওনার জায়গায় বর্তমান জামানার হুজুরদের মতো উনি না, এই জন্য হলো সব থেকে বেশি ভালোবাসি আর কি ওনারে। না আধায় উনি কোনো কণ্ঠ দিয়ে কথা বলে না, ওনার ভক্ত হওয়ার কিছু নাই, কিন্তু আমি মনে করি যে উনি আপনার আট দশজন হুজুরের মতো সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা। নাম্বার দুই, ওনার ভিতরে আমি যতটুকু পর্যন্ত ওনাকে নিয়ে দেখেছি, ভেবেছি, বুঝেছি, তার এটা হলো ওনার ভিতরে কোনো লোভ নাই।
ওনার ভিতরে কোনো লোভ নাই। এবং আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ, আমরা তো পীর মাশায়েখের তো অভাব নাই বাংলাদেশে, উনিও আল্লাহ রাব্বুল আলমিনের একজন পীর। এখন উনি মুরিদ কাউরে বানায় কি বানায় না আমি এটা জানি না, তবে ব্যক্তিগতভাবে আমি ওনারে কলেজে দিয়ে ভালোবাসি। কেন ভালোবাসি এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আর তারপরে বলবেন যে উনি মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলে, এই এটা হয়তো ওনারা কোরআন হাদিস দিয়ে কোনভাবে কি বলছে, মিলাদুন্নবীর বিপক্ষে কি বলছে। মিলাদুন্নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এটাই তো। তো নবীজির জন্মদিন এখানে না পালন না মানার কি আছে? নবীজির জন্মদিন তো এটা তো সবাই মানবে, এখানে তো না মানার কোনো কিছু নাই। তো এই এই জাতীয় কোনো একটা কথা বলে বা যে কোনো একজন মনে করেন বলছে এই জাতীয় একটা কথা, এর জন্য মনে করেন তার বিরোধিতা করা এটা যেন কেমন লাগে আমার কাছে। তবে আমি ব্যক্তিগতভাবে সর্বশেষ বলবো যে আমি সব হুজুরদেরকে ভালোবাসি আলহামদুলিল্লাহ। কাউরে আমি আমার ভিডিওতে দেখছেন কোনোদিন কাউরে গালি দিতে? কেউরে দেখেন নাই, না সুন্নিওয়ালাদের গালি দিছি না গালি দিছি, আমি গালি দেওয়া পছন্দ করি না। তবে সব কথার কথা, আমি মুফতি আব্দুল মালেক সাহেবের অনেক ভালোবাসি হুজুর, I love you.